সুপ্রিয় দর্শক ও আমার শ্রোতা বন্ধুরা, আমাদের জানলেই হবে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যারা আমাদের পশ্চিমবঙ্গের কৃষক রয়েছেন, আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও। তার কারণ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 18তম কিস্তির টাকা কবে দেবে সেই নিয়ে কিন্তু বিরাট ঘোষণা কেন্দ্র সরকারের। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কাছে থাকা বেল আইকনে প্রেস করুন পরবর্তী ভিডিওর নতুন নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, আর দেরি না করে বিস্তারিতভাবে ভিডিওটিকে শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে দেখতে পাচ্ছেন 18তম কিস্তির টাকা সবাই কবে পাবে, বড় ঘোষণা কেন্দ্র সরকারের। কৃষকদের জন্য দারুণ সুখবর। ভারতের যে সমস্ত কৃষকরা PM কিষাণ যোজনায় আবেদন করেছেন, খুব শীঘ্রই তারা 18তম কিস্তির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। এই স্কিমের মাধ্যমে প্রত্যেক বছর তিনটে কিস্তিতে 2000 করে মোট 6000 টাকা কিন্তু কৃষকরা আপনারা পেয়ে থাকেন। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে জানাবো আপনি 18তম কিস্তির টাকা কবে পাবেন, টাকা ঢুকেছে কিনা কিভাবে চেক করবেন, এছাড়া আপনি যদি এই যোজনায় আবেদন করে থাকেন তাহলে কিভাবে আপনার নামের লিস্ট আসবে সেটা কিভাবে চেক করবেন, সমস্ত ধরনের তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। আপনি আমার এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব 18তম কিস্তির ডেটটা 2024-এ কবে রয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় 18তম কিস্তি 2024-এর তারিখ এবং সময় কোনোটাই কিন্তু এখনো পর্যন্ত নির্ধারিত করা হয়নি। যেহেতু 17তম কিস্তি 18ই জুন 2024 তারিখে বারাণসীতে একটি অনুষ্ঠানে প্রকাশিত করেছিলেন বা প্রকাশিত হয়েছিল মোদী সরকারের পক্ষ থেকে, তাই ধরে নেওয়া যেতে পারে PM Kisan Samman Nidhi 18তম কিস্তি 2024-এর টাকা অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে প্রকাশিত হওয়ার আশা রয়েছে। এই স্কিমের প্রতিটি কিস্তির 2000 টাকার প্রত্যেক 4 মাস অন্তর সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হয়ে থাকে। মূলত কৃষকরা 18তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন এবং তার 12 কোটির বেশি কৃষক এই প্রকল্পের কিস্তির টাকা পাবেন। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে 18তম কিস্তির টাকা সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে বা অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে বিতরণের প্রক্রিয়া কিন্তু শুরু হবে। কিন্তু কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের অবশ্যই কিন্তু eKYC সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, আপনারা কিভাবে eKYC করবেন? বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি PM কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশন রয়েছে, নিউ ফার্মার রেজিস্ট্রেশন, eKYC। দ্বিতীয় যে অপশনটি রয়েছে eKYC, এখানে ক্লিক করলে প্রতি পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আপনারা OTP based ইকেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। এখান থেকে আপনাদের আধার নাম্বার দিয়ে এখানে সার্চ করলে আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে, ওই ওটিপি সাবমিট করলেই কিন্তু আপনাদের ইকেওয়াইসিটা হয়ে যাবে। অথবা আপনারা আপনাদের নিকটবর্তী যে সিএসসি সেন্টার রয়েছে ওখানে গিয়েও আপনারা কিন্তু ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনার ইকেওয়াইসি সম্পন্ন করতে পারেন। বন্ধুরা, Pm Kisan নেক্সট ইনস্টলমেন্ট এখানে দেখতে পাচ্ছেন কবে কোন কিস্তি দেওয়া রয়েছে বা দেওয়া হয়েছে সেই সমস্ত তারিখ এবং কত নম্বর কিস্তি এখানে কিন্তু দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 13তম কিস্তি যেটা 27শে ফেব্রুয়ারি 2023-এ দেওয়া হয়েছিল, 14তম কিস্তি যেটা 27শে জুলাই 2023-এ দেওয়া হয়েছিল, 15তম কিস্তি যেটা 15ই নভেম্বর 2023-এ দেওয়া হয়েছিল, 16তম কিস্তি যেটা রয়েছে 24শে ফেব্রুয়ারি 2024-এ দেওয়া হয়েছিল এবং 17তম কিস্তি 18ই জুন দেওয়া হয়েছিল। অর্থাৎ 18তম কিস্তি কিন্তু সেপ্টেম্বরের শেষ সপ্তাহে অথবা অক্টোবরের প্রথম সপ্তাহের দিকে আপনারা পেতে পারবেন। উল্লেখ্য রয়েছে, যদি কোনো ব্যক্তি তালিকায় নাম থাকার পরেও টাকা না পান তবে সেই ব্যক্তিকে একাধিক লেনদেনের কারণে 1 থেকে 2 সপ্তাহ কিন্তু অপেক্ষা করতে হয়। Pm Kisan 18তম কিস্তির স্ট্যাটাস চেক আপনারা কিভাবে করবেন? বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা Pm Kisan Samman Nidhi প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকেও ডাইরেক্টলি এই পেজে কিন্তু আসতে পারবেন। একটু নিচের দিকে এসে গেলে আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলি অপশন রয়েছে, eKYC, new farmer registration, status of self register farmer. এখানে নো your status যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করে আপনারা আপনাদের আধার কার্ডের নাম্বার দিয়ে কিন্তু আপনাদের স্ট্যাটাসটা এখান থেকে চেক করে জানতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের স্ট্যাটাস চেক করতে পারবেন। বন্ধুরা, আপনারা Pm Kisan 18তম কিস্তির সুবিধাভোগীর তালিকা আপনারা কিভাবে চেক করবেন? আপনাদের এই তালিকা চেক করার জন্য আপনাদের Pm Kisan Samman Nidhi যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ওই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এখান থেকে নিচের দিকে এলে আপনারা দেখতে পাবেন বেনিফিশিয়ারি লিস্ট বলে একটি অপশন রয়েছে। এই যে বেনিফিশিয়ারি লিস্ট অপশনটি রয়েছে এই অপশনের মাধ্যমেই কিন্তু আপনারা আপনাদের সুবিধাভোগীদের নাম কিন্তু এখান থেকে চেক করে জানতে পারবেন। বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম ভাবে একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের স্টেট সিলেক্ট করতে হবে। আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। ডিস্ট্রিক্ট এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে আপনার ব্লক সিলেক্ট করে নিতে হবে, সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে। এখানে আপনাদের যে ভিলেজ রয়েছে আপনাদের ভিলেজটা কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কিন্তু এখান থেকে গেট রিপোর্টে ক্লিক করবেন। গেট রিপোর্টে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে আপনাদের যারা বেনিফিশিয়ারি সুবিধা পাচ্ছেন, যারা পিএম কিষানের সুবিধা পাচ্ছেন তাদের সম্পর্কে সম্পূর্ণ তথ্য কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারবেন। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সুবিধাভোগীর প্রত্যাখ্যানের কারণ কি কি রয়েছে?
দুইবার যদি একই সুবিধাভোগীর নাম থাকে তাহলে কিন্তু ওটা প্রত্যাখ্যান হয়ে যায়। অসম্পূর্ণ কেওয়াইসি থাকলে, বেতনপত্র জমা দেওয়ার সময় আইএফসি কোড সঠিক না দেওয়া, ব্যাংকের অ্যাকাউন্ট স্থানান্তরিত বা ব্লক করা হয়েছে যা বৈধ নয়, ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা নেই, অ্যাকাউন্ট এবং আধার কার্ড উভয়ই অবৈধ, ব্যাংক বা পোস্ট অফিসের ভুল, সুবিধাভোগীর কোড বা স্কিম ব্যবহারকারীর অ্যাকাউন্ট নাম্বারের সাথে কিন্তু মিল নয়। এই যে সমস্যাগুলি রয়েছে, এই সমস্যাগুলি থাকলে কিন্তু আপনারা PM Kisan সম্মান নিধির কিন্তু টাকা পেতে পারবেন না। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। ধন্যবাদ।